আসসালাম আলাইকুম এক যুবক নতুন বিয়ে করল ভালোই কাটতেছিল তাদের দিনগুলো একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করল স্বামী স্ত্রী যখন খেতে বসল এমন সময় এক ভিক্ষুক হাজির হলো ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল স্বামী খুব রাগ হলেন এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো আর এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেলেন কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসল ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যা আমি এখনো ভুলতে পারি না যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রী চোখে পানি রাখতে পারল না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাব তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাব তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি যিনি আজ তোমার সম্পদশালী স্বামী এই ঘটনাটি থেকে শিক্ষা পাওয়া যায় যে আল্লাহ তালা মুহূর্তের মধ্যেই গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারেন সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার না করি যদি পারি নিজের স্বার্থ মতো সাহায্য করব কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কত কথা না এরকম আরো নতুন নতুন বাস্তব জীবনের অলৌকিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসসালামু আলাইকুম